ভিডিও স্টার্ট করুক।
ভিডিও 1 2 3।
হ্যাঁ,
আবার ফের 1 মিনিট।
তুমি মাই যাও, তুমি মাই যাও। হ্যাঁ,
জঙ্গল দেখতে পাচ্ছে না, পালাবে।
গর্জন করছে। এটা বাঘ রিলিজ করা হচ্ছে চামটা 4 কম্পার্টমেন্টে।
এখন চালু হয়েছে, চালু হয়ে গেছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি চালু করুন না, করুন না।
না চালু করে দিয়েছি। হ্যাঁ থাক থাক থাক, ব্যাকি দিও না, ব্যাকি দিও না, ঠিক ঠিক আছে, থাক, ব্যাকি দিও না, সুন্দর চলে যাচ্ছে।
ব্যাকে একটু ব্যাকে এসো।
ওই! সামনে সামনে এসে। আরে যা, সমাপ্ত হলো আমাদের
দুর্দান্ত হলো।
বাঘ ছাড়া। আমাদের সমস্ত আধিকারিকগণ লঞ্চে এখন আছেন ওনারা। এবার সবার ফেরার পালা, সবাই আমরা একে একেবারে ফিরবো।